আসলাম আর আসিনি, বহুদিন পরে আসলাম, বাড়ি ঘর তো চিনানটা দেয়নি। আচ্ছা, বহুদিন পর আসলাম বোনের বাড়ি, ভাগ্নি বাড়ি, অনেকদিন পর আসলাম, মেলা আগের কথা হয়ে গেল। সে বাড়ি সব আছে কিনা যাই।
বেলা হেল কখন সে মাটি তখন বাইশ হয়ে যাবে, পানি হয়ে গেল মনে হয়। সুমেন্দির কি কোন তাহলে আবার সে দড়ি, আরে বাসে দড়ি কই রে? সে শুধু তাল মনে হয়
আমি এই যে ঝুলন
তালে মনে হয় ঝুল দিয়ে বেড়াচ্ছে, দিয়েছো?
এই নাও, তোমার দড়ি নাও।
এই দেখো, দেখেছো, দেখেছো খেলার এই দড়ি এখন কি দিয়ে কি করে
ও আমরা গাছে ঝুলন খেলতেছিলাম।
তা তো খেলবা, ঝুলিন খেলবে না। হ্যাঁ? এখন যাবো মাঠে আর এখন ঝুলন খেলতেছে। সুমিন্দির এইসব কাজ এখন হয় নাকি? হ্যাঁ, খেলার খেলা হয়ে গেল এখন সুমিন্দির যুবক জ্বালার মধ্যেই পড়লাম আমি। কি করবো, কোন তালে যায়? আসসালামু আলাইকুম, ভালো আছে?
ভালো আছো? হ্যাঁ বাবু, বেড়াদিন দেখা দেখো।
ও বাবু, আসিও না তুমি,
ও যে বউ মরে গেছে।
হ্যাঁ।
ও সে এসে গেছি।
না মা, আমার তোমার তো আসিওই না।
আর আসার সময়ই পাইনি।
ধরো, আসো, বাড়ি বাড়ি আসো, আসো, আসো।
তোমরাও যাও না। তুমি যাচ্ছিলে কোনে?
আমি মাঠে যাচ্ছিলাম।
ও আচ্ছা, আচ্ছা, যাই।
আমি মাঠে সেই ভোজ পানি চলছে, সে ভোজ আইসো যাবে মনি বলে পিলার থাকা বসি।
মেলা দিন আসলে তো নাম আর কাজা নেই বাড়ি ঘর দিয়ে। কোন কালে এসে গেছি।
কোনে গেলে? এই মামু না, মামু এই মামু আসে না, টাসে না, নাস্তার ব্যবস্থা আছে। ভাজা বিস্কুট কি করিলি? হ্যাঁ, ভাজা বিস্কুট ওই নিয়ে নিয়ে এনে দিয়ে মামু মামু গাছ তোলা দিলাম, গাছ তোলাই নিয়ে আয় এখন কোনে ঘরে।
না, ভাজা বিস্কুট আমি খেয়ে ফেলেছি।
না, খাইয়ে ফেলেছে তো, যে মামু আইয়ে তো মামুকে বিস্কুট দিয়ে চাট দেখাবে রে। হ্যাঁ, খালি খাওয়া খাওয়াই করিয়েই যাও, মানে একটা সময় মানে একটা জিনিস দেখ।
কুদ্দুস, তোমার আব্বা তো দেখিনি।
আব্বাই যে বাউনা বাড়ির রাত করে তারপরে বোন আবার মোবাইল কিনে দিল, হ্যাঁ হ্যাঁ, তা আমি সে হাটে যে মিষ্টি টিষ্টি কিনে দিলাম।
জামাই বাড়ি গেছে। এই জন্যই দেখতে পাচ্ছি না, দেখা হইলো না। আচ্ছা,
তুমি যেত কোথায় গো বাবু, আজকে তোমার থাকাই লাগবে না, আব্বা আসুক যাই
পারবো না, না দেখা হবে না, না অন্য একদিন আসি দেখা হবে।
সে যাই হোক, সময় করে একদিন আসি।
আচ্ছা ঠিক আছে,
এক দুদিন থাকতে হবে না।
আচ্ছা দেখা যাবে না, এটা করে যখন করছে একদিন আসবা না।
আচ্ছা, তাহলে আমি বাজারে গেলাম, বাজারে যেয়ে দাঁড়ান ভাই কই সংবাদটা দিয়ে আসে।
হারান খবর দিবা বসে আসে তোমার কয় ভাই নিয়ে আমি কথা আছে।
হয়তো মামু আইয়াছে কই, মামু আইয়াছে এ কথা যদি না কই তাহলে হয়তো সব নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে যাও।
আর আপনি যখন করছেন তাহলে ঠিক আছে, তাহলে আমি বাজারে যাই, এই মাথাটা তাহলে খুলিয়ে নিয়ে দেখি যাই দেখি।
আচ্ছা যাও।
বলে সব সংবাদ দিছে, বলে মামু আছে, তা যায় কি মামু কি করতে এলো? এই তামুকের করলি ভালো করে ভাগ ভেঙে তো ঔষধ দিয়ে দিয়ে চলে আয়। আমি বলে মামু সংবাদ দিছে, তাই মামুর সাথে দেখা করতে যাচ্ছি। আই ভাড়া দিন নেওয়ার জন্য আইছে, সবটা কি স্বপ্ন দেখলাম না কি, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা যাই, যাইয়াই বোঝা যাবে না, দেই মামু কি কয়। যাই তো
পানি টানি আবার গিয়ে কোক খাইছে, দেখো কোক মুখ যা হোক গে যাক,
আবার এইসব নাস্তা খাবো। আসো আসো নাও, তোমরাও নাও, আমি একলা খাবো।
দাও না, দাও বাবু দাও।
আসো আসো, নাও নাও, সবাই নাও নাও খাও।
আরে না তুমি খাও, ও বনিরা খাইয়ে থাকে না, খাক না ওই না ওই ও বুড়া খালি আমার বুতা
ও না না সবাই খাও, না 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 খাও, তোমরা নাও, তুমি নাও, নাও এটা মনে করে যাও নাও।
নিয়ে খাও, ছুটি নিয়ে ধরে।
ও থাকতে পারলাম না, কিছু কিছু করতে পারলাম না, হাট বাজার করতে পারলাম না। আবার হারানের ভাই ডাকতে যাইয়ে ও আর পাইয়ে গেলাম, ও ঘর সাথে তো চলিয়ে আসলো। যাক
মামু কি মনে করে আছে, মামুই খবর নেই, আমরা কি শুনবো? মামু ডাক সংবাদ দিছে, আইসি আমরা ভালো আছে করুক মামু।
এখন শোনো বাবু, শোনো আমি কইয়ে নি, এখন ভাই ভাগা সব মরে গেছে, আমি একলাই বাঁচি আছি।
মামুর কথা তো ফেলতে পারি না আমরা, তা তো আছে।
এখন আজ মরি কাল মরি অবস্থা বাবু।
হ্যাঁ
তো তোমরা তো কিছু পাবা, সম্পত্তি ভাড়া তো পাবা।
হ্যাঁ তা তো পাবো তাই।
আমি তার সঙ্গে বাইকে থাকতে থাকতে তোমাকে সেটুকু দিয়ে যাবো। তা তো আমি তো একা দিলি হচ্ছে না, আবার ওই সেই নবী টবির ওরা তো সব সব কোঠায় পড়িয়ে থাকে, একলার কাছে।
হ্যাঁ আমাদের নবীর গোষ্ঠী ওরা থাকে, আসলে ওরাই যদি একটা কিছু করিয়ে দেয় তাহলে কিন্তু এই সমাধান তোমার আর আশা লাগে না।
হ্যাঁ
ওরা যদি সেখানে করিয়ে দিত তাহলে আমাদের পর্যন্ত আশা লাগে না। তখন আইয়াছেন দেখ কোনটা কি করবেন, তা আপনার জমা জমির কেরাম কি করতে যাচ্ছেন?
জমি জমা করা বলতে তো আমি তাতে তোমাকে তো দিয়ে দেবো, ওই যে গোরস্থান আছে না,
হ্যাঁ
ওই ওই অংশটা তোমাকে দিয়ে দেবো দুই ভাই করে।
গোরস্থান দিবেন তো ঘরের ভাই কো
মামু তুমি কি কথা কইলে?
কে
হ্যাঁ, এ তো মজা থাকতি, আরে গোরস্থান দিচ্ছে আমার, কে গোরস্থান হলো কি করতি?
ওটা মাটি না?
হ্যাঁ তাহলে গোরস্থান দিয়ে তোমার না বাপ মা গেলে যে মাটি দিত, ওই লাশ করে হতে তুলে নাও, নিয়ে তোমার জমি ফাঁকা করে দাও।
আচ্ছা কম আবার তোলা যায়, ওই আবার তোলা যায় কদি দেখি।
কথা তো তোলা তো যায় না মামু। তো তুমি কি আজ মাঠে তোমার আব্বারকে জমি খালি ওই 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 গোরস্থানটাই? আরে একটা কথা আইলো নাকি যে আমরা কি আর পথের ভিখারি নাকি? যে
তোমরা কি কথি আছে কদি দেখি।
আমরা কি আপনি যখন আইয়াছেন আপনার মুখ দিয়ে হোক, আমি আর কিছু করতে পারছি না।
আমি কি করবো কদি দেখি, আমার একলা কথা কাজ হলে হচ্ছে না, ওরা কোথায় থাকে, আমার একার মুখ দিয়ে কি করে বুঝে নিয়ে করলি শুনবে না।
শুনবে না, কিন্তু ওরা তো বড় আজকাল বাবু হইয়াছে, আজকাল সব নবী। দাউদ নবী, অমুক নবী, তমুক নবী।
ওরে ভাই বুঝতে পারছি বুঝতে পারছি, ওই মামু হচ্ছে গে জবির টবির করে উগা করে হুমকি দিচ্ছে আমাকে রে। তা মামু কি করতে যাচ্ছে তাই শোন।
মামু আর কি করে, মামু কথা যে গোরস্থানে গোরস্থানে এখন তুই যে কথা কইছি কথা তো খারাপ না, কথা সে খালাতো ভাই হিসেবে সে খারাপ কথা কইনি যে লাশ তুলিয়ে নাও, তো লাশ তুলিয়ে ধরা আমরা এত জমি জমি থাকতি, এই লাশের জমি আমাকে দিচ্ছে।
এটা কথা কি বাবু, এখন ঘটনা কবে মরিয়ে যাবা নে। চাচ্ছি আমি চাচ্ছি যে তোমরা মানুষ তো ভাড়া বেচতেছে কিনতেছে, যে মাঠে যদি 50,000 শতক হয়, আমি চাচ্ছি তোমাদের এক 10,000 টাকা করে দিয়ে দিচ্ছি, তোমরা রেজিস্ট্রি করে দেখো।
হ্যাঁ
আমি তো জমি দিতে আসিনি, আমি নিতে আসি, আমি দিতে আসি তোমাদের।
সে আমরা বুঝি তো,
এ বুঝতে পারছি মামু, তুমি দিনে থেকে এই মাঠে বিকেলে।
বুঝি নীতি দিলে নীতি নীতি আইয়াছে তো সেইভাবে।